এক সময়ে আল্লাহ তাআলা কোরআনের ওছিলায় তাকে পার্থ পৃথিবীর খলিফা বানায় দিলে সেই হযরত ওমর চিন্তা করতেছে যে কোরআন আমাকে রাখাল থেকে একটা রাখাল থেকে মাস্তান থেকে আজকেই পরিচয় নিয়ে আসলো এই কোরআনটা আসলে কেমন সদ্ববেশে হযরত ওমর দেখার জন্য মদিনার ওলি গলি ঘুরতিছে হঠাৎ হযরত ওমর देखते দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা সরাই হজরত উমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন কারুর সঙ্গে কোনো কথা বলবার গেলে আগে সালাম ধরে কোন আগে কি সালাম ও কবলাল বিশ্বাস করেন না আপনি যদি আমি যদি আজকে এখানে বলতাম তেরো মাইল গড়ের হাট ঈদগা ময়দানে কালচারাল সেন্টারের উন্নয়ন কল্পে আজকের এই কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আমার সামনে যারা বসে আছেন সবাইকে লক্ষ্য করে আসসালাম এই সালাম নেওয়াও যায় কারণ রাসূল বলেছেন আগে সালাম দিয়ে তারপরে তোর যত কথা থাকে বল তোর কথা ঠিক কিনা আগে সালাম তারপরে কালাম কেউ যদি বলে হুজুর আসসালামু আলাইকুম তাহলে হবে না কারণ আগে আপনি কি বলেন হুজুর বলেন কেউ যদি বলে সাসা ও সাসা আসসালামু আলাইকুম সালাম হবে না কারণ আগে সাসা বলেন কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা তাহলে সালাম হবে না কারণ আগে ইয়া নবী বলেন ধরে কোন কথা ঠিক কি না বলতে হবে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া নবী আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ আগে সালাম তারপরে কালাম আমাদের বাংলাদেশ ইয়া নবীর একটা দল আছে না নাই উমার ফারুক রাখালকে সালাম দিলেন সালাম দিয়ে বললেন রাখাল ভাই আমার পেটে বড় ক্ষুদা আমি ওটের এক পেলা দুধ চাই রাখাল মুসকি মুসকি হাসতেছে উমর ফারুক বলে রাখাল আমি তোমাকে সালাম দিলাম উটের এক পেলা দুধ চাইলাম আর তুমি মুসকি মুস্কি হাসো কারণ কি রাখাল বলে প্রতীক রে তুমি আমার যতই সালাম দাও যতই উঠের দুধ চাও আমি তোমাকে দিবার পারবো না আগে জানতে হবে তোমার পরিচয় আগে জানতে হবে কি পরিচয় উমর ফারুক চিন্তা পড়ে গেলেন যেন অর্ধ পৃথিবীর খলিফা আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশ ধারণ করলাম আর এখন যদি আমি পরিচয় দিই তো কুমুর তো ফাঁস হয়ে যায় অমর ফারুক এই চিন্তায় যখন পড়ে গেলেন এমন সময় আল্লাহর কোরআন হবর তোমরের সামনে এসে বলতে তোমার রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তোমার আসল পরিচয় হল মিল্লাতা আবিহ কম আসমা কুমুল মুসলি কি বুঝলে তিনটা বিষয়ে তিনটা বিষয়ে একাধিক পিতা বানানো হারাম কয় বিষয় আদি পিতা কয় এক জন জন্ম দেওয়া পিতা কয়জন এক জন পিতা কয় না কেউ যদি বলে আমার দুই ভাবে জন্ম দিয়ে ওই জাউরা হল তখন জোরে কথা না কেও যদি বলে আমাদের জাতির পিতা দুইটা পর ধর্মের মধ্যে ভেজাল আছে ঠিক জাতির পিতা কয়টা আল্লাহ কোরআন দিয়ে ঘোষণা করতেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সামমা কুন মুসলিমিন ওমর রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তুমি খলিফা না তুমি ওমর না তোমার পরিচয় হলো তুমি একজন মুসলমান জরে বলেন দাদা ঠিক কি না ওমর ফারুক বলে রাখাল আমার পরিচয় যখন শুনতে চাও আমার পরিচয় হলো আমি একজন মুসলমান রাকাল বলতেছেুক সোনকে বলে রাখাল মুসলমান তো মুসলমান এর মধ্যে আসল নকল কি রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা সাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে আসল মুসলমান দরকার হলে খাসি মঞ্চে যাবে কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেগবে না এরকম কিছু আসল মুসলমান আমাকে বাংলাদেশে আমরা দেখিনি এলে হাত নাই এই বাপ মাও থাকতে দুটা বাচ্চা হেরে গেল শোনেন সুন্দর সময় সুন্দর সময় একটা মেয়ে মানুষ ঘর লাইট মাতিয়ে দেয় সুন্দর সময় কি দেখতেছে মুরগি ঠিক মতো উঠছে কিনা মুরগি ঠিক মতো উঠছে কিনা সুন্দর সময় এক মরদ মানুষ গোয়াল ঘরে ছাগল গরু ঠিক মতো উঠছে কিনা সুন্দর সময় সুন্দর সময় যদি মুরগি গরু ছাগল খোঁজে এখন সাড়ে দশটা এগারোটা তোরকে তোর গুটি তোরা খুঁজে বাস না তার মানে এলার আমার জ্ঞান না ভাই আমি একটু মারি তো

উঠতেই শুনলাম মোবাইল এর মোবাইল হেরালে পাওয়া যায় মোবাইল হেরালে পাওয়া যাবে যদি কল ঢোকে আপনি মোবাইল হেরানোর পরে কল করেন ঢুকতেছে তাহলে বুঝবেন যে আপনি পাবেন আর যদি দেখেন না দুঃখিত তাহলে সালা চোরের হাত পড়ছে চোরের কথা একটু জিকির করে আবার ওয়াজের মুড় ফেরত একটু মুড়ে গেছে সবাই একটু জিকির করেন এক মিনিট উকিল বলতেছে আপনার ফাঁসি কার্যকর হবে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত রাখেন রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মৌকুব হবে আসামি খালি মুসকি মুসকি হাসে উকিল বলে কি বললাম আপনি হাসেন কেন বলে হাসি লাগতেছে তোর কথা শুনে তুই যে বলতেছিস রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখলে রাষ্ট্রপতি যদি মাফ করে তাহলে আমার ফাঁসি হবে না কিন্তু আমি যে নিজেই দেখলাম তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরছে আসামি বলতে আমি নিজেই দেখছি তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরছে একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা জিয়াউর রহমান একটা জিল্লি রহমান যারা নিজেরাই ক্ষমতার থাকতে মরে কোন ইমানদার বাসার জন্য তাদের কাছে দরখাস্ত লেখে না ধরে কোন কথা ঠেকছে না ইমানদারের দরখাস্ত হলো তার কাছে যিনি কোনো দিনও মরে না যিনি কোনো দিনও মরে না তিনি কে আরো জোরা রাখাল বলে পথিক তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে সঙ্গে সঙ্গে উমরের সজদা দর দর করে পানি পড়তেছাল্লা তোমার কোরআন যখন সমাজের মধ্যে চালু থাকবে উমর ভুল করলে রাখাল পর্যন্ত সেই ভুলটা ধরতে পারবে আল্লাহর কোরআনের আইন চালু থাকলে নেতার সামনে একশোটা মোটরসাইকেল সাইকেল পিছনে দুইশোটা মোটরসাইকেল সাইকেল থাকবে না কারণ নেতা জানে এত চামচা পালার টাকা রাষ্ট্রের পোশাকার থেকে আমি মারবার পারবো না ধরে ঘন কথা ঠিক কি না আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন রাখাল বলে পথিক তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে ওমরের চোখদার দর দর করে পানি পড়তেছে ওমর ফারুক বলে রাখাল ভাই সাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে রাখাল বলতেছে আলহামদুলিল্লাহ ভুল স্বীকার করা আলহামদুলিল্লাহ ভুল স্বীকার করা তো বাকর তো বাকর ওমর ফারুক বলে ঠিক আছে আমি তো করতেছি রাখাল বলে তুমি মূর্খ মানুষ তুমি তো ওবা কেমনে করবা কারণ যে বেটা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকে না সে যতই ডক্টর কামাল হোক সে মূর্খ আঠারো সালে ডক্টর কামালের নেতৃত্বে একদল নেতা গেছিল সিলেটের শাহজার আল মাদারে আমার কাছে পেপারের কাটিং আছে সব নেতারা মাদারে গিয়ে বলতে বাবা বাবা আমরা ভোটর ডি বাবা তুই কান্দে তুই বেরোস থাকা আল্লাহ এই শালারা কার কাছে হাত তুমি কোরআনে বলেছ ইয়া ইয়াল্লাদিনা মানুষ টাইনু বিশ্ববরি যদি কিছু পাবার চাও ধৈর্য নামাজের ভিতর দিয়া চাও কোন কথা ঠিক কিনা এই জন্যে সহী কথা হলো সালাম ফিরালি নামাজ শেষ নামাজ হলো সব চাইতে বড় সাওয়া চুরা ফাতে আর চাইতে বড় মনাদাত আর আছে জোরেকণার আছে তারপরে

قال সত্যি আমি মূর্খ তাহলে তুমি আমারে তওবা পড়াও এবারে খাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন যারা এশার নামাজ না পড়াওয়া শুনতেছেন ফজরের আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনি জাহান্নামে যাবেন এশার নামাজ না পড়ে যারা ওয়াজ শুনতেছেন ফজরের আগে যদি মরে যান কোথায় যাবেন এইজনে সকলেই তো অসুবিধা আছে আস্তাফিৰুল্লাহ আল্লাহ জি লা ই লাহা ইল্লাহ সাইজুল হাইজুম অতো বহিলা হে লা হা লাহ ইল্লা বিল্লা আলি তোমার ফারুক তৌবা করার পরে বলতেছো রাখাল ভাই আল্লাহর রস্ত উঠের এক পেয়ালা দুধ দাও আগে বলেছিল রাখাল ভাই উটের এক পেয়ালা দুধ দাও এবার তৌবা করার পরে বলতেছে রাখাল ভাই আল্লাহ রস্তে উটের এক পেয়ালা দুধ দাও রাখাল মুচকি মুচকি হাসে কোমর হরুক বলে আবার হাসি খেতে বলে হাসার কারণে হলো তৌবা করার পরে তুমি আবার মোনাফিকি করলে সামনে নির্বাচনে দেখবেন অনেক নেতারা এসে কানবে তো করবে তোর এখন কথা ঠিক কিনা